হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে।
এর সাথে কি দোয়ার মতো কোনো টুকরো আছে? হচ্ছে বার করেন, 1.5 গজের কম রেটের মাল ফেললাম।
আবারও জর্জেট কালেকশনের কমে যাওয়া কাপড়গুলো নিয়ে আসছি আজকে সার্থ ছোঁয়া থেকে, এবং এগুলো আজকে আমরা অফার রেটে আপনাদেরকে দিয়ে দিব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব জর্জেট কাজ করা কালেকশন এবং সুতার কাজ এবং সুন্দরভাবে দেখেন ডলার সিকোয়েন্স করা আছে।
ডলার সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে।
আর সিকোয়েন্সটা গুলো আপনার দুইটা সিকোয়েন্স দেওয়া আছে, একটা বড় তার উপরে একটা গেড়ে দিয়ে ছোট সিকোয়েন্স দেওয়া আছে।
এটা কিন্তু হ্যাঁ, সীমার জর্জেটের উপরে এক নাম্বার যেটা সেটা দেখেন, ডাবল সিকোয়েন্সের কাজ করা আছে, সবই করতে পারবেন।
এগুলো উঠবে না, ঠিক আছে? হ্যাঁ, কাজগুলো দেখেন, এমব্রয়ডারি কাজটা কত ফিনিশিং, ঠিক আছে?
এখানে প্রচুর কালেকশন আছে, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা দেখেন কত ইউনিক কাজ, এক হাত 100।
2.5 হাত বহর ভাইয়া, শাড়ির বহরে আছে তাই না?
হ্যাঁ, এগুলো শাড়ি করতেছে আপু, আমরা তো শাড়ি গাউন এইসব এগুলো সব বিক্রি করে শেষ করছে, ঠিক আছে?
সব কিছুই কিন্তু তৈরি করতে পারবেন এটা দিয়ে, যার যেটা লাগবে।
তো এটা মনে হয় একটা শাড়ি হতে পারে, 6 গজের মতো আছে, যাই নেবেন নিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এগুলো তো শাড়ির অপেক্ষা রাখে না। এই যে দেখেন, এগুলোতে আপনি শাড়ি গাউন, হ্যাঁ, এটাতে গারারা সারারা স্কার্ট প্লাজো স্কার্ট সব হবে আপু।
এটা তো ভাইরাল একটা ডিজাইন এটা আমাদের। আর এটার দামটা কিন্তু আগে 250 করে গজ দেওয়া ছিল, এগুলো আজকে কত করে গজ দিবেন?
এর আগের ভিডিওতে ছিল 250 টাকা গজ, ঠিক আছে? আজকের ভিডিওতে থাকবে মাত্র 150 টাকা গজ, 100 টাকা অফার।
এটা কি কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে?
হ্যাঁ, কমে যাওয়ার কারণে এগুলো কালার নেই।
আচ্ছা,
এর আগে আমরা দেখেছি 7টা কালার, আর আজকে দেখবেন মাত্র 3টা কালার, ঠিক আছে? এই 3টা কালার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
দ্রুত পাঠিয়ে দিবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে অ্যাশ মালটা দেখেন, এই যে কত সুন্দর একটা কাজ, ডলার ওয়ার্ক করা আছে, ঠিক আছে?
যে অ্যাশ কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, যেটা দেখছেন আপনারা সেটাই পেয়ে যাবেন।
এই যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার। শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন 400 টাকা গজের কাপড়ও আপু, এগুলো 400 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন 150 টাকা,
400 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা 150 টাকা পার গজে।
150 টাকা। তো এখান থেকে যার যেটা ভালো লাগবে 150 টাকা দিয়ে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমরা বলে দেবো 01766773278।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই আছে, এই নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। যার যেটাতে সুবিধা হবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সেম ডিজাইনের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
সেম ডিজাইনের 4টা কালার।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকে, নাম্বার দেওয়া থাকে এবং ডেলিভারি সিস্টেম সব কিছু বলা থাকে। ফুল ভিডিওটা দেখলে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যার যেটা লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন।
লেনারটা আবার লেনারটা তুলে
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।